গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি Kuriana top one আইডিটার ফেস রিভিল, মানে এটার কালেকশন কি কি আছে সব আজকে তোমাদের দেখাবো।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এই যে গোল্ডেন হিপ হপ, এত সুন্দর কালেকশন, এগুলো আমার আইডিতে নাই।
ফালতু কথা একদম কবি নে।
তারপরে কি কি কালেকশন আছে এই আইডিটায় দেখতে ফুল ভিডিওটা দেখুন, আর লাইক শেয়ার কমেন্ট সবাই করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। প্রথমেই তোমাদেরকে আমার আইডিটা দেখাই। আমার আইডির নাম Kuriana top one. আমার আইডিতে লাইক রয়েছে পাঁচ হাজার একশো তিপ্পান্নটা। আমার আইডির লেভেল হয়েছে পঁয়ষট্টি, নয়বার বিআরএ হিরোইক এবং সাতবার সিএসএ হিরোইক। এখন আমার আইডির মেইন কালেকশনে যাওয়া যাক। ভোল্টে ভোল্টে যাওয়ার পর আমার ক্যাপ আছে ছিচল্লিশটা, মাস্ক আছে বারোটা, চোখের অ্যানিমেশন আছে তেরোটা অ্যান্ড জামা রয়েছে সাতাত্তরটা, প্যান্ট রয়েছে আটান্নটা অ্যান্ড জুতা রয়েছে সাতচল্লিশটা, শার্কের একটা ফুল বান্ডিল রয়েছে অ্যান্ড ইমোট রয়েছে তেইশটা, একটা লবি অ্যানিমেশন রয়েছে। আর তেমন কিছু নেই এই জায়গায়। আর কিছু গাড়ির স্ক্রিন রয়েছে, প্যারাশুট ব্যাগের স্ক্রিন রয়েছে, এইসব আর কি।